রে সীমায়র, সীমারে কি তুই করিলি? টাকার লোভে কাহার গলে রে সীমার, বিশ্বের সুরি মারিলি রে সীমার, সীমারে কি তুই করিলি? যারে দেখতে ঠিক নবীজির মত, নবীর মত যার মুখের বসন, যারে দেখতে ঠিক নবীজির মত, নবীর মত যার মুখের বসন, সেই নবীজির উম্মত হইয়া রে শিমর, সেই নবীজির উম্মত হইয়া রে শিমর, কেমনে পাষাণ হইলি রে শিমর, শিমরে কি তুই করিলি, কি তুই করিলি রে শিমর, শিমরে কি তুই করিলি? আল্লাহ হুসাইনকে আমার বন্ধুগণ যখন শেষ করে দেওয়া হলো, দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো, শহীদ করে দেওয়া হলো, হুসাইনের মাথা মোবারকটা নিয়ে একদিকে চলে যায় আর ধরটা ওখানে পড়ে থাকে। এখনো আমার বন্ধুগণ ধরটা এক, এক জায়গায় মাজার আছে, আবার আমার বন্ধুগণ মাথা মোবারকের মাজারটা অন্য জায়গায় রয়েছে। এই জন্য আমি আপনাদের সবার কাছে বলছি, হুসাইনকে ভালোবাসেন। নবী বলেছে, ওয়া মাতা আলা হুব্বি আলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতা মুমিনা। যারা হযরত হুসাইনকে মহব্বত করবে, হযরত ইমাম হাসান আর হুসাইনকে ভালোবাসবে, আল্লাহর নবী বলে ওই মানুষটা মৃত্যুর আগ মুহূর্তে, মরণের আগে আল্লাহ রাব্বুল আলামিন মরণের আগে তাকে কলিমা স্মরণ করায় দিবে। হুসাইনের ভালোবাসায় ওই মানুষটা মৃত্যুর সময়ে কলিমা পড়তে পড়তে ঈমানের সঙ্গে ওই মানুষটা মারা যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আর যেই মানুষটা হুসাইনকে ভালোবাসে না, হাসানকে ভালোবাসে না, আহলে বাইতকে ভালোবাসে না, ওই মানুষটা মৃত্যুর সময়ে আমার বন্ধুগণ কাফের হয়ে মারা যাবে। যদিও দাড়ি থাকতে পারে, নামাজি হইতে পারে, কিন্তু যদি আমার বন্ধুগণ হুসাইনকে ভালোবাসে না, হুসাইন আহলে বাইতকে ভালোবাসে না, ওই মানুষটা ইমান মরার টাইমে ইমান থাকবে না, মরার টাইমে কাফের হয়ে মারা যাবে। এই জন্য আমার বন্ধুগণ হাসান আর হুসাইনের ভালোবাসা এটা ইসলামের মধ্যে আমার বন্ধুগণ পড়ে। হাসান আর হুসাইনের মহাব্বত এটা ইসলামের ভিতরে আমার বন্ধুগণ বড় একটা আমাদের ইসলামের মধ্যে ঝান্ডা। প্যারে মুসলমান, আসেন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে আমরা আজকে হুসাইনকে ভালোবাসলাম, কি বলতেছিলাম? আল্লাহ হুসাইনকে মহাব্বত করে, এই কথাটা আমি বলতেছিলাম। নবীও হুসাইনকে মহাব্বত করে নবী সাজদা লম্বা করে দিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন হুসাইন নামলো, নবী তখন সাজদা উঠাইলো, নামাজ সম্পূর্ণ হলো। আমার নবীজি কয়, সাহাবা, আমি হাসান আর হুসাইনকে ভালোবাসি, তোমরাও ভালোবাসো। আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসে যারা আমার হাসান আর হুসাইনকে মহাব্বত করে। আপনারা কি জানেন হুসাইন যাকে জান্নাতি বলে? আমার নবী বলে, হ, হুসাইন যদি সার্টিফিকেট দিয়েছে, হুসাইন যদি জান্নাতি বলেছে, আমি নবীও বললাম সেটা জান্নাতি। আর হুসাইন যদি জাহান্নামী বলেছে, তাহলে নিশ্চয়ই জাহান্নামী। আমার নবীজির আরে নাতি হুসাইন বলেছে, আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, এক গোলামের বাচ্চা গোলাম। আমার বন্ধুগণ হযরত উমর নবীর কাছে গিয়েছে। আমার বন্ধুগণ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ ডাক দিয়েছে, হুসাইন তুমি কার গোলাম কইলা? কয় আপনি হচ্ছেন নবীজির গোলাম, আর আব্দুল্লাহ আপনার আপনার ছেলে, অর্থাৎ গোলামের বাচ্চা গোলাম, ইনিও হচ্ছে গোলাম, আপনিও হচ্ছেন আমার নানার গোলাম। এবার উমর কান্দার কয়, হুসাইন রে, আল্লাহ যদি আমারে জিজ্ঞাসা করে, আমি তোমার এই জবাবটা কিয়ামতের দিন আল্লাহর সামনে উঠায় ধরবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেমন বড় কথা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, তুমি প্রমাণ দিয়েছো, সাক্ষী দিয়েছো, আমি গোলাম, আমার ছেলেও গোলাম, এই কথাটা কিয়ামতের দিন আল্লাহর কাছে বলবো। পেয়ারে মুসলমান, হাসান আর হুসাইনের গোলাম হওয়া মানে নবীর গোলাম হওয়া, আর নবীর গোলাম হওয়া মানে আল্লাহর গোলাম হওয়া। এই পেয়ারে মুসলমান, এই জন্যই তো আমরা নবীরে ভালোবাসি, এই জন্যই তো আমরা হাসান আর হুসাইনকে ভালোবাসি। কারণ আমার বন্ধুগণ, হাসান আর হুসাইনকে পাইলে নবীরে পাবো, নবীরে পাইলে আল্লাহরে পাবো। ডাইরেক্ট কেউ যদি আল্লাহর কাছে যাইতে চায়, না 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 না, সম্ভব না। কেউ ডাইরেক্ট আল্লাহর কাছে যাইতে পারবো না, নবীর মাধ্যমে আল্লাহর কাছে যাওয়া লাগবে। আর নবীর কাছে যাইতে হলে হাসান আর হুসাইনের মাধ্যমে যাইতে হবে, আলী ও ফাতিমার মাধ্যমে যাইতে লাগবে। এ মুসলমান, মুহররমের চাঁদ বারবার উঠে আমাদেরকে এটাই আমার বন্ধুগণ সবক দেয়, এটাই শিক্ষা দেয়। এ মুসলমান, কেরাসো দেখি হুসাইনরে ভালোবাসো, মহরমের চাঁদে আমাদেরকে এটাই শিক্ষা দেয়। কেরাসো দেখি হুসাইনের প্রেমে কান্দ, মহরমের চাঁদ আমাদেরকে এটাই শিক্ষা দেয়। কে আসো দেখি হুসাইনের প্রেমে রোজা রাখো, মহরমের চাঁদ আমরা এটাই শিক্ষা দেয়। চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে কে আসো দেখি হুসাইনের প্রেমে একটু চোখের পানি ফেলাও। এ মুসলমান, মহরমের চাঁদ উঠিয়া এটা প্রমাণ দিয়েছে মুসলমান না মানতে দুই প্রকার, একটা ইয়াজিদি মুসলমান, একটা হুসাইনি মুসলমান। দেখি কেরা কোন দলে আছো। মহরমের চাঁদের শিক্ষা দেয় ইয়াজিদি মুসলমান কেরা, এই মহরমের চাঁদ আসে দেখায় দেয়। হুসাইনি মুসলমান কেরা, এই মহরমের চাঁদ আসে আমাদের পরিচয় দিয়ে দেয়। এই জন্য যারা হুসাইনের প্রেমে কান্দে, রোজা রাখে, নামাজ পড়ে, মহরম করে, তারাই হচ্ছে হুসাইনের প্রেমী মুসলমান। আর যারা আমার বন্ধুগণ, যারা নাকি নামাজ তো পড়ে সঠিক, নামাজ তো পড়ে সত্য কথা, কিন্তু হুসাইনরে মানে না, এরা হচ্ছে এজিদের দলের মুসলমান। এই জন্য মহরমের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে প্রমাণ হয়ে যায় বারবার মহরমের চাঁদ। এই জন্যই এগারো মাস পরে পরে একবার করে মনে করায় দেয়, তোমরা কেরা আছো কোন দলে, কেরা এজিদের দলে, কেরা হুসাইনের দলে। এবার হাত দিয়ে বলেন, আমরা সকলেই হুসাইনের দলে আছি না নাই? আরো জোরে বলেন, আছি না নাই? আমার বন্ধুগণ, এই জন্যই তো সারা রাত এই জায়গায় বসে আছে। আমরা হচ্ছি হুসাইনের দলে, আমরা এজিদের দলে না। পেয়ারা মুসলমান, একজন আমাকে কইছে যে হুজুর, হুসাইন শহীদ হওয়ার পরে এজিদের কিছু ঘটনা তুলে ধরো। পেয়ারা মুসলমান, হুসাইন যখন শহীদ হয়ে গেল, তারপরে এজিদের রাজত্ব চলে গেল কিছুদিন। এমন রাজত্ব, মসজিদের মধ্যে যায় বেহায়া পণ আরম্ভ করে দিল। এজিদের এজিদের যখন রাজত্ব হয়ে গেল, তখন তো জানেন কিরকম এজিদ যা কয় তাই, তখন আর কোরআন হাদিস নাই। এজিদে যা কয় ওটাই ধর্ম, এজিদে যা কয় ওটাই ইসলাম, এজিদে যা কয় ওটাই ধর্ম। এ তো এজিদের কিছু উৎপান্ডালি সৃষ্টি হয়ে গেল, নারীদেরকে নিয়ে, মদ নিয়ে, জুয়া নিয়ে, ভাং নিয়ে, তাস নিয়ে, নানান ধরনের মানে বদমাশি এজিদে করা আরম্ভ করে দিল। এইভাবে কিছুদিন যায়। কিছুদিন যাওয়ার পরে হানিফ বুলওয়ান, আপনার নাম শুনছেন পেয়ারে মুসলমান, আবার আল্লাহ যখন চাইলো, আল্লাহর ইচ্ছা মর্মে এজিদকে ধ্বংস করার জন্য, নিস্ত নাবুদ করার জন্য নবী বংশের মানুষ, আমার বন্ধুগণ, হানিফ আমার বাবারা যখন বড় হইল, খবর পাইল, আস্তে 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 এজিদের রাজত্বকে ধ্বংস করে এজিদকে জবাই করল। তো পেয়ারে মুসলমান, আমি এটাই বুঝাইতে যাচ্ছি, এজিদ তো হকিকতে ওই টাইমে কিছুদিনের জন্য রাজত্ব বাদশাহী আছিল, কিন্তু চিরস্থায়ী মুর্দা হয়ে গেছে। কিছুদিন রাজত্ব আছিল হুসাইনকে শহীদ করার পর।
তারপরে চিরস্থায়ীর জন্য এমন ভাবে মানে এমন ভাবে দুনিয়া থেকে মৃত্যু হলো, আজ পর্যন্ত এজিদের নাম শুনলে মানুষের লানত দেয়, আর হুসাইন মুমিনের কলিজায় কলিজায় হুসাইন জিন্দা। জোরে করে হাত তুলে ঠিক কিনা? আর মুমিনের কলিজায় কলিজায় এজিদের নামে লানত। আচ্ছা, এজিদ থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত কারো বেটার নাম এজিদ রাখছে? কারো বেটার নাম এজিদ রাখছে কি? কারণটা কি? কারণ হলো এজিদরে কেউ ভালোবাসে না। আমার বন্ধুগণ, আবার হুসাইন থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত আপনারা আমরা নিজের ছেলে মেয়ের নাম, ছেলের নাম হুসাইন বা হাসান আমরা রাখছি না, ফাতেমা আমরা রাখছি না, হুসাইন আর হাসান, হুসাইন এই নামের তো মানে ই নাই, জায়গায় নাই, কত জনে যা রাখছে তার কোনো মানে হিসাব নাই। মানে হাসান আর হুসাইনকে আমরা ভালোবাসি, এই জন্য আমরা নাম রাখি। এজিদের নাম কেউ আমরা রাখি না, কারণ এজিদ হচ্ছে লানতের প্রাপ্ত। এই জন্য এজিদকে আমরা লানত দেই, এজিদকে আমরা ভালোবাসি না। বন্ধুগণ আমার, এজিদকে ইমামে আবু হানিফা আমাদের ইমাম যদিও কাফের বলতে নিষেধ করেছে, কিন্তু মালাউন বদমাশ এগুলা কইতে নিষেধ করে নাই, যেগুলো আপনারা যত কইতে পারেন কম, খালি কাফের না কবেন না, বাকি সব কইতে বলছে। পেয়ারে মুসলমান, আমি এই জন্য আপনাদের সবাইকে বলতেছি, আখিরাত যদি ভালো করতে চান, কবর যদি শান্তিময় করতে চান, তাহলে হাসান আর হুসাইনকে মহাব্বত করা লাগবে, হাসান আর হুসাইনকে ভালোবাসা লাগবে। আমি আলোচনা সমাপ্ত দিকে নিয়ে যাচ্ছি, যেহেতু রাত দেড়টা বেজে গেছে, আড়াইটা দোয়া করব। এখন আপনাদের সম্মুখে একটা কথা আবদার করব, যেহেতু আমরা হাসান আর হুসাইনকে মহাব্বত করি, সবাই হাত তুলে দেখাইলেন যে হ হুজুর আমরা ভালোবাসি মহাব্বত করি আর চিরকাল করবো, চিরকাল ভালোবাসবো, বাসবেন না ইনশাআল্লাহ? সূরা কোন চিরকাল বাসবেন না? এর দ্বারা এটা না কেউ কেউ হাত তুললে ডরাইতেছে, ভাবতে হুজুর গরুই চাই নাকি, নাকি ছাগলই চাই না, গরুই চাই না, ভেড়াই চায়, এই জন্য হাত তুললে কেউ কেউ একটু ভয় পাইছে। দেখলাম তো মানে আগে সব হাত তুললো, এখন ভাবতেছে হুজুর এমন গরুই চাই নাহি, চিরকাল ভালোবাসবো কইলে আবার গরুই দেওয়া লাগে নাহি। আরে ভাইরা, আপনাদের ইচ্ছা, এলাকার মানুষে সবার একটা আয়োজন করে রাইসকে তাবারক দেয়। আমি আগে কইছি তাবারক দিলে ভালো, কিন্তু না দিলে তাই যে মহরম করবেন না এরকম কথা না, না দিয়েও করবেন মহরম করা যাবে, এটা এটা কোনো কথা না যে গরু হওয়াই লাগবো চাউল হওয়াই লাগবো, এরকম কথা না। কিন্তু দিলে যদি সমর্থন আছে দশকে খাওয়াবেন, হাজার মানুষকে খাওয়াবেন, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা, ভালো কথা। পেয়ার মুসলমান, যেহেতু নবী নিজেই বলেছে হুসাইনকে ভালোবাসো, আর হাসান আর হুসাইনকে ভালোবাসলে আমি খুশি। এই জন্য নবীকে খুশি করার জন্য, কবরে শান্তির আশায়, আখিরাতে শান্তির আশায়, কেউ কি আছেন আগামী বছর এই জলসাটা ধরে রাখার জন্য আল্লাহর ওয়াস্তে দশকে রাইসকে খাওয়ানোর জন্য একটা গরু দেনাওয়ালা দুইজনে পাঁচজনে সাতজনে মিলে বা একজনে মিলে, আমার বন্ধুগণ যেহেতু এই জলসা কমিটি কই যে আমরা চিরকাল করবো, কিন্তু আমি তো কিছু আজকে গাইডলাইন বানিয়ে দিছি, গাইডলাইন, এই গাইডলাইন গুলা আশা করি যে ওরা ফলো করবে, যাতে তিনটা চারটা পাঁচটা বন্ধ না করে, হায়েস্ট জলসা করলে বারোটা। তো একটা গরু যদি আগামী বছর এনারা বারোটা একটা পর্যন্ত জলসাটা চলা, আপনারা একটা গরু আগামী বছরের জন্য খেলা দিবেন আল্লাহর হস্তে হুসাইনের প্রেমে। এই যে অল্প আগে কইলাম যে খালি মহাব্বত করি যে আমরা হুসাইনকে ভালো পাই, নবীরে ভালো পাই, কিন্তু যদি কয় আও তাহলে তোমার জীবনটা দেও, একজনও নাই, তাহলে আমি কম আমার বন্ধুগণ জীবন তো দূরের কথা, একটা গরু আপনাদের মাঝে আমি চাইছি বন্ধুগণ, কেউ যদি আসেন আল্লাহর হস্তে আমার বন্ধুগণ হুসাইনের প্রেমে, আমার বাবারা নবীজি বলেছে হাসান আর হুসাইনের প্রেমে যারা খরচা করবা, হাসান আর হুসাইনের ভালোবাসায় যারা খরচা করবা, ওই খরচাটাও তোমাদের বিফলে যাবে না, ওই খরচাটা তোমাদের বিফলে যাবে না। কিয়ামতের ময়দানে হাসরের মাঠে হযরতে হুসাইন তোমাদেরকে তালাশ করে করে হাউজে কাউসারের পানি আমার মদিনা ওয়ালা নবীর কাছ থেকে নিয়ে খাওয়াবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাসান আর হুসাইনকে আমার নবীজি আমার বন্ধুগণ জান্নাতি যুবকদের সর্দার বানায় দিয়েছে। এই জন্য পেয়ারে মুসলমান কে কে আমার বন্ধুগণ আছেন ওই হাসাইনের প্রেমে হুসাইনের প্রেমে একটু মহারমের জন্য আল্লাহর ওয়াস্তে আমার বন্ধুগণ আগামী বছর জলসার জন্য পবিত্র এই হুসাইনের প্রেমে আমার বন্ধুগণ মহরমের উদ্দেশ্যে একটা গরু দেনেওয়ালা কেউ যদি আছেন দয়া করে একবার আসবেন। আমার বন্ধুগণ আমার বাবারা, যেহেতু জীবনের কথা কইলে আপনারা বলবেন যে হুজুর আমরা তো জীবন দিতে পারবো না, তাহলে দশ বিশ হাজার টাকা দিয়ে আপনারা একটা গরু দেনা কেউ যদি আসেন একটু দয়া করে একবার আসবেন, আমি একটু মোসাফা করব আর দেখবো যে হ্যাঁ সঠিক এই মানুষটা নিশ্চয়ই হুসাইনকে বেশি ভালোবাসে, ইনি নিজে গরু দিয়েছে মানুষকে খাওয়ানোর জন্য। এর অর্থ বোঝা যায় যদি তাবার না থাকে তাও ইনি আসবে, নিজের টাকা দিয়ে মানুষকে খাওয়ায় যায় আসতে পারে, নিশ্চয় তাই চাহে খাওয়া থাক আর না থাক নিশ্চয় তাই মহরম হুসাইনের প্রেমেই করবে। এই জন্য কেউ যদি আসেন একটা গরু দেনেওয়ালা একটু একবার আসবেন। আমার বন্ধুগণ নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছে, এ দুনিয়ার মানুষ, আমার রাসূল বলেছে আমার হাসান আর হুসাইন কিয়ামতের ময়দানে হাসরের মাঠে যখন অনেক মানুষ আমার বন্ধুগণ বিপদে পড়ে যাবে, আমার হাসান, আপনি কিছু বলবেন? এগিয়ে আসেন, এগিয়ে আসেন, একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
যাই দেখ আপনি জোরে তাকবীর দেন না।
সুবহানাল্লাহ। ইনি শিকার হচ্ছে এক হাজার টাকা, নয় জনে আরো নয় হাজার টাকা কেরা দিবেন? এক হাজার এক হাজার করে। আপনার নাম কি? হ্যাঁ, আব্দুল সামাদ। আব্দুল সামাদ ভাই না, এক হাজার টাকা দিবেন, তাও গরুর মধ্যে শরীক হয়েছে। আরো কেউ আছে নয় জন মিলে নয় হাজার টাকা দেনেওয়ালা? একজনই তো পাঁচ হাজার টাকা দিতে পারেন, দশ হাজার টাকা দিতে পারেন একজনে, এরকম তো আছে নিশ্চয় দেনেওয়ালা। নামগুলো লিখে দিবেন আল্লাহর হস্তে, এক হাজার টাকা আল্লাহ কবুল করে নাও। জানো ছিলেন যিনার মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আপনজন যিনারা খবর আল্লাহ মাফ করো। হ্যাঁ আল্লাহ, যারা বেঁচে আছে দীর্ঘ হায়াত বাড়ায় দাও, যিনারা বেমারি শিফা করে দাও। রব্বুল আলামিন সবাইকে আল্লাহ কবুল করে নাও। হায় আল্লাহ, হায় আল্লাহ, পবিত্র জলসা মোবারকের জন্য এক হাজার টাকা দান করলো, আল্লাহ কবুল করে নিও। প্যারে মুসলমান, আমি কি বলতেছিলাম, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন আমার বন্ধুগণ হাসান আর হুসাইনকে কত মহাব্বত করতো। কিয়ামতের ময়দানে আমার নবী দুজনকে ধরে বলবে, যা যা যা, এ হাসান আর হুসাইন যা, যারা তোকে ভালোবেসেছে, তোমাদের দুইজনকে মহাব্বত করেছে, আমি নবী হুকুম দিয়ে দিলাম এই কিয়ামতের ময়দানে তাদেরকে তালাশ করে করে হুসাইন নিয়ে আসো তুমি, আমি তাদেরকে তোমার সঙ্গে জান্নাতে পাঠাবো। এই মুসলমান, এই জন্য হাসান আর হুসাইনকে মহাব্বত করে। আমার নবী বলে, আল হাসাইনু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ। হাসান আর হুসাইন জান্নাতি যুবকদের সর্দার। হাসান আর হুসাইন এমন দুইটা নাম যেই নাম পৃথিবীতে কেউ রাখছিল না, সেই নাম আমার আল্লাহ নিজে রেখেছে হাসান আর হুসাইন। চিল্লায় কন্যা হাত তুলে মারহাবা। ও যুবকেরা, ও মুরব্বী চাচারা, বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এই জন্য হাসান আর হুসাইনকে আল্লাহ নিজে ভালোবেসেছে। আমার বন্ধুগণ ফাতিমা ভালোবেসেছে, আলীও ভালোবেসেছে, আমার নবীও ভালোবেসেছে। এই জন্য হাতের আখর একটা লেখার পরে আল্লাহ আমার বন্ধুগণ আমার নবী ফাইসালা দিবে। আমার আল্লাহ কয় না, আমি নবীরও ফাইসালা দিতে দিলাম না, ফাতিমা ফাইসালা দিবে। আমার আল্লাহ কয় ফাতিমাকেও ফাইসালা দিতে দিলাম না, আলী ফাইসালা দিবে, আমি আলীকেও ফাইসালা দিতে দিলাম না। কারণ যদি বলে যে হাসানের হাতের আখর ভালো, হুসাইন বেজার হবে, আর হুসাইন বেজার হলে আমি আল্লাহ বেজার হব। আর যদি বলে হুসাইনের হাতের আখর ভালো, হাসান মনে একটু কষ্ট পাবে, আর হাসান যদি মনে কষ্ট পায় তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন কষ্ট পাবো। এই জন্য বন্ধু না, আপনি ফাইসালা দিবেন না, ও ফাতিমা আপনি ফাইসালা দিবেন না, আলী ফাইসালা দিবে না, আমার আল্লাহ নিজে ফাইসালা দেয়। এমন ফাইসালা দিল, আল্লাহ কয় দুজনের হাতে আখর সমান সমান ভালো। এবার ফাইসালা হয়ে গেল। এর দ্বারাই বোঝা গেল আল্লাহ নিজে আরে হাসানকে কষ্ট দিতে চায় না, হাসানকে বেজার করতে চায় না। আমার বন্ধুগণ আল্লাহ হুসাইনকে বেজার করতে চায় না। এবার আপনারা আগে পিছে ডাইনে বামে হাত তুলে বলেন, আমরাও হাসান আর হুসাইনকে বেজার করতে চাই না। হাত তুলে এখন ঠিক কিনা?
মুসলমান ভাইয়েরা, ও আশিক ভাইয়েরা, নবী প্রেমিক ভাইয়েরা, এই জন্য যেহেতু আমরা হাসান আর হুসাইনকে বেজার করতে চাই না, হাসান আর হুসাইনকে আমার বন্ধুগণ ভালোবাসতে চাই। ও আমার বন্ধুগণ, হাসান আর হুসাইন নিয়ে, আহলে বাইত নিয়ে তিরমিজি শরীফের তৃতীয় খণ্ডের ভিতরে বাবে মানাকিব আহলে বাইত, বাবে মানাকিব আহলে বাইতের মধ্যে হাদিস শরীফ রয়েছে। মদিনাওয়ালা নবী রাহমাতুল লিল আলামিন নবী বলেছে, এ দুনিয়ার মানুষ শোনো, ওয়া মান মাতা আলা হুব্বি আলী মুহাম্মদ, যারা আমার হাসান আর হুসাইন আলী মুহাম্মদ মানে নবীজির আহলে বাইতের প্রেম নিয়ে যারা কবরে যাবে, আমার নবীজি বলেছে, আরে যারা হাসান আর হুসাইনের ভালোবাসা নিয়ে কবরে যাবা, কবরে যাইতে দেরি, আমি নবী তোমাদেরকে দেখা দিতে দেরি হবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন, দুই হাত তুলে নবীর দিদার চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি না? তাহলে হাসান আর হুসাইনকে ভালোবাসতে হবে। হাসান আর হুসাইনকে ভালোবাসলে মহাব্বত নিয়ে কবরে গেলে আমার নবী দিদার করবে, দেখা দিবে। পেয়ার মুসলমান, এই জন্য একটা গরু একজনে না পাইলে দুইজনে মিলে দিবেন, দুইজনে না পাইলে তিনজনে, চারজনে, পাঁচজনে। মা বাবা অনেকের কবরে আছে, তাদের মাগফিরাতের জন্য পাঁচ ভাই মিলে, চার ভাই মিলে, এলাকার সমস্ত যে কয়জন মানুষ আছেন আপনারা সবাই মিলে হলেও একটা গরুর আবদার আপনাদের কাছে থাকলো, কমিটির সমস্ত মানুষের কাছে আহ্বান থাকলো যে একটা গরু আপনাদের এই মহরমটা জিন্দা রাখার জন্য, যেহেতু কারণ আপনাদের এলাকার মানুষ আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে দেনেওয়ালা অনেক আছে, টাকা পয়সা অনেক আছে, এরকম কেউ নাই যে মানে কিচ্ছুই নাই, এরকম না, টাকা দিয়েছে। একটা কথা মনে করেন, এই টাকা দিয়েছে আল্লাহ, এই জীবনের কোনো ভরসা নাই। আজকে আজকে কালকে যদি মৃত্যু হয়ে যায়, এই যে এখানে আইছি, যদি এখান থেকে বাড়ি আল্লাহ যদি না নিয়ে যায় আমরা যাইতে পারবো না। তার মানে মৃত্যুটা হান্ড্রেড পার্সেন্ট এটা আপনাদের আমাদের পিছনে পিছনে সবসময় ঘুরতেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে বলেছেন, আল্লাহ পাক কয়, এ বান্দারা, তোমাদেরকে আমি আল্লাহ বানাইছি, আবার তোমাদেরকে আমি মৃত্যু দিব, আবার তোমাদেরকে জিন্দা করব, আবার তোমাদেরকে হিসাব দিকে নিয়ে যাব। পেয়ার মুসলমান, এই জন্য আপনাদের আমাদের সবার চিন্তা করা লাগবে যে আমাদের মরা লাগবে। আজকে টাকা পয়সা এত কামাইলেন, একটা আপনার আমার বন্ধুগণ সাথে যাবে না। পেয়ার মুসলমান, আপনি আমার বন্ধুগণ, দুনিয়া থেকে আমার বাবারা এই নিহেসটা চলে যাওয়ার পরে আপনার ছেলে আপনার সঙ্গে কবরে যাবে না, যার জন্য ঘর বাড়ি বানায় থুয়ে যাচ্ছেন, জমি কিনে থুয়ে যাচ্ছেন। আল্লাহর কসম, মরে যাওয়ার সঙ্গে সঙ্গে কোন মানুষ, কোন আমার বন্ধুগণ, ছেলে বড় ছেলে ছোট ছেলে, ছোট মেয়ে বড় মেয়ে, কেউ আপনার সঙ্গে কবরে যাবে না, শুধুমাত্র আমলে সলিহা। কবরে আপনার হিসাব দিতে হবে। আল্লাহ কোরআনে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। প্যারে মুসলমান, দুনিয়ার বুকে আসা আপনারা কে কি করেছেন, কে একটু ভালো কাজ করেছেন, হাসরের ময়দানে কিয়ামতের মাঠে তারা আপনার হিসাব দিতে হবে। কে একটু খারাপ কাজ করেছে, কিয়ামতের ময়দানে তার হিসাব আপনার দিতে হবে। এ মুসলমান, কবর থেকে শুরু হবে আপনার হিসাব। কবরে যদি আপনি হিসাব দিতে পারেন তাহলে আপনার নাজাত আছে, আর যদি হিসাব দিতে না পারেন।